সুপ্রিম কোর্টের নির্দেশ, আগে নাগরিকত্ব তারপর ভোটে নাম। আর এইবার এই কথাটাই কিন্তু চাইছিলেন মতুয়ারা, অর্থাৎ আগে নাগরিকত্ব পেতে হবে, তারপরে তারা যাবতীয় কাজ করবেন। কারণ নিঃশর্ত নাগরিকত্বর কথা কিন্তু বারবার জানিয়েছিলেন এই মতুয়া সমাজের মানুষজন। আর এবার যখন সুপ্রিম কোর্ট সেই নির্দেশ দিয়েছে, তারপর রীতিমতো আনন্দ উচ্ছ্বাস মতুয়া সম্প্রদায়ের মানুষজনদের মধ্যে। নদিয়ার বিভিন্ন প্রান্তে যে সমস্ত মতুয়ারা রয়েছেন, তারা ইতিমধ্যে ডঙ্কা বাজিয়ে তাদের যে চাওয়া ছিল তা তারা সুপ্রিম কোর্টের কাছ থেকে পাওয়াতে রীতিমতো খুশি। আর এসআইআর আবহাওয়াতে আগে যখন এই নাগরিকত্ব পাওয়া যাবে, তারপরে ভোটার কার্ডের নাম তোলার যে বিষয়টি আসছে, তাতে করে তারা এখন মনে করছেন যে যারা এখনও পর্যন্ত বাংলাদেশ থেকে কিংবা অন্যান্য জায়গা থেকে এসছিলেন, অর্থাৎ ধর্মের কারণে বিতাড়িত হয়ে কিংবা অত্যাচারিত হয়ে, তারা এবার ভারতীয় নাগরিকত্ব পাবেন, তারপরেই তারা ভারতবাসী হিসাবে ভোটার লিস্টে নাম তুলতে পারবেন, এমনটাই তারা জানাচ্ছেন। যদিও এখন খুশির আমেজ মতুয়া মহলে, আর তারা ধন্যবাদ জ্ঞাপন করেছে সুপ্রিম কোর্টকে।
আগে নাগরিকত্ব, পরে আপনার ভোটাধিকার, কতটা খুশি বা কতটা সমস্যায় পড়বেন আপনারা?
আচ্ছা, আমরা যে কজন আমরা সার্টিফিকেট পেয়েছি, আমরা এক বছর আগে থেকে আমরা দরখাস্ত করেছিলাম, তারপর আমরা এইবার সার্টিফিকেট পাইছি। এখন সমস্যা হচ্ছে যে আমরা যারা সাধারণ মানুষ, এদের দেখেন বিভিন্ন লোক বিভিন্ন কথা বলছে, কেউ করতে হবে না, 2002 সালে ভোটার থাকলে করতে হবে না, কারা করতেছে তা তো জানি আমরা। এখন ব্যাপার হচ্ছে যে আমরা সাধারণ জনগণ এখানে CAA করতে কেউ কেউ মনে মনে ভয় পাচ্ছি। তবে আমরা যারা CAA করেছি, ধরেন এই যে হিয়ারিং কৃষ্ণনগর করিয়ে আইছি, আমরা এখানে যত ভয় পাচ্ছি, কিন্তু ওখানে অফিসে গেলি অত সাহসের জায়গা আর নাই।